এটাকে কি বলে ভাইয়া?
চ্যাটারিং লরি বলে, আর বাংলায় আমরা বলি যে লাল সবুজ।
লাল। এটা কি সবকিছু ট্রেন আপ করানো শেষ? কেমন প্রাইস চাচ্ছেন? কেমন দাম পড়বে এটা জোড়াটার?
এই জোড়াটা আরিফ ভাই রাখা যাবে হলো 13,500 করে ভাই, 500 করে।
13,500 টাকা করে।
Black head tight
Black head.
Tight.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আরিফ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ক্রিমসন রেড বেলিট কোনোর
হ্যাঁ, এটা ডিএনএ সহ ভাই, এটা দুইটাই মেল পাখি, বয়স আপনার 3 বছর প্লাস।
কেমন পার পিস? হ্যাঁ শাকিল ভাই, এগুলা কি?
ভাই এগুলো হলো রেড বেলি ডিএনএ।
এগুলো প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের শাকিল ভাইয়ের কাছে। আর শাকিল ভাইয়ের কাছে মাশাআল্লাহ মাথা নষ্ট করা সব পাখির কালেকশন রয়েছে। তো প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা শাকিল ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শাকিল ভাই, এগুলা কি?
ভাই এগুলো হলো রেড বেলি ডিএনএ, এটাও ডিএনএ, ওটাও ডিএনএ ভাই।
এগুলা কি? তা আপনি এগুলা দিয়ে রাখছেন কেন?
না দিয়ে রাখছি, প্রত্যেকটা পাখির যে আবার ডিএনএ আছে, এটা ইনশিওর করার জন্য।
এইটা বোঝানোর জন্য নাকি?
জি
তো দর্শক আপনারা বুঝতে পারতেছেন প্রত্যেকটি পাখির সঙ্গে রয়েছে পাখির ডিএনএ, তার মানে মাশাআল্লাহ প্রত্যেকটি পাখি হয়তো রেজাল্ট করা পাখি।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর দুই পিস পাখি মাশাআল্লাহ।
ভাই এখানে দেখতে পাচ্ছি চ্যাটারিং লরি,
এটাকে কি বলে ভাইয়া?
চ্যাটারিং লরি বলে, আর বাংলায় আমরা বলি যে লাল সবুজ।
লাল সবুজের পতাকা।
জি
মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর পাখি। ভাইয়া পাখি জোড়ার প্রাইস কেমন?
ভাই পাখিটা সম্বন্ধে আমি একটু বলি, এটার বয়স আপনার 3 বছর প্লাস, ক্লোজ রিং এর পাখি এবং রেড বেলি ডিএনএ সহ আছে।
3 বছর প্লাস। আচ্ছা আচ্ছা,
আর পাখিগুলোর দাম পড়বে যে আপনার 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
হ্যাঁ
দর্শক আপনারা বুঝতে পারতেছেন প্রায় লক্ষ টাকার উপরে রয়েছে কিন্তু আমাদের এই মিরপুর 1 নম্বর পাখির হাটে পাখি। আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কি ডিম বাচ্চা করা ভাইয়া?
না ভাই, ফুললি অ্যাডাল্ট পাখি ভাই, বক্সে যাতায়াত করতেছে।
আচ্ছা, অলরেডি বক্সে যাওয়া আসা করতেছে দর্শক, ফুল অ্যাডাল্ট হয়ে গেছে। 1,80,000 টাকা প্রাইস দেওয়া হয়েছে।
জি ভাই।
তারপর দেখতে পাচ্ছি এখানে রয়েছে আর কি পেয়ার, এটার মিউটেশনটা কি?
ভাই একটা black head tight
Black head Light.
tight. জি, এটার বয়স আপনার 5 বছর প্লাস।
মাশাআল্লাহ, 5 বছর প্লাস।
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা।
এটাও ডিম বাচ্চা করা। কেমন প্রাইস পড়বে?
ভাই এটা প্রাইস পড়বে 1,50,000।
1,50,000 টাকা। দর্শক তার মানে বুঝতে পারছেন এইটার রয়েছে ডিএনএ স্যাম্পল রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে এর ডিএনএ স্যাম্পল এটা।
একবারে সান দেখতে পাচ্ছি, সান জোড়াটা
ভাই এটা দুইটাই মেল পাখি, বয়স আপনার 3 বছর প্লাস,
কেমন পার পিস? পার পিস কেমন দাম পড়বে?
পার পিস 25,000।
25,000। ব্লু কালার জোড়াটা কেমন দাম পড়বে?
ভাই এটা হোম ব্রিড, আমার ব্রিড করানো পাখি।
কেমন দাম পড়বে?
এটা পড়বে যে একদম 11,000।
11,000 টাকা। তারপরে রয়েছে এইখানে রয়েছে, এটা কি পাখি বলে জানো?
হ্যাঁ ভাই এটা ফরপাস বলে।
4-5।
জি ভাই এটা ফিমেল।
মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখিগুলো। এটা ফিমেল না?
হ্যাঁ এখানে এই একটা মেল আছে আর এই দুইটা ফিমেল।
আচ্ছা, কেমন দাম পড়বে?
এই মেল ফিমেল এই জোড়াটা পড়বে যে আপনার 11,000।
11,000। আর ওই
আর পার পিস পড়বে যে ফিমেল দুইটা পড়বে যে 12,000 টাকা পার পিস, কারণ এই দুইটার বয়স 8 মাস আর এই দুইটার বয়স আছে যে 3 মাস করে।
12,000। আচ্ছা আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি এখানে একজোড়া রেড কালার লরি পাখি রয়েছে, কেমন দাম পড়বে?
রানিং ডিএনএ করা ফিমেল দুইটা পার পিস 19,500 করে, 19,500।
আচ্ছা, কেমন দাম পড়বে পার পিস? 19,500 টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর রেড কালার লরি পাখি।
জি ভাই রেড কলার লরি কিন্তু। হ্যাঁ এটা পড়বে যে দুইটাই মেল পাখি, এটা ডিএনএ করা আছে, পার পিস 6000, দুইয়ে ডবল এক্স সেক্টরের পাখি।
আচ্ছা, এটা 6000 টাকা না? এটা আচ্ছা, এটা কি কোনর বলে?
আর এটা হলো গিয়া এটা
কি কোনর?
এটা কি গ্রিন,
দর্শক, এটা হলো ক্রিমসন রেড বেলিট কোনর,
হ্যাঁ, এটা ডিএনএ সহ আপনার দাম পড়বে যে 38,000 টাকা। এবং মিটিং, এটাতে মিটিং করতেছে, মিটিং প্রুফ সহ দেওয়া যাবে।
38,000 টাকা। আচ্ছা আচ্ছা, তারপর এখান দেখতে পাচ্ছি ইয়েলো রিং নেক, কেমন দাম পড়বে?
হ্যাঁ, yellow ringneck breeding pair, master breeding pair, এটা পড়বে যে আপনার 45,000।
আর ব্লুটা
ব্লুটা পড়বো মাস্টার ব্রিডিং পেয়ার, এটা পড়বো 42,000।
42,000। এটা কি লাভবান?
ভাই এটা পাল ব্লু, জি, এটা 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 আমারও, এটা 12,000 টাকা পড়বো।
ও আচ্ছা, পার ব্লু না? আচ্ছা আচ্ছা, এটা আরেকজনের। ও আচ্ছা, কেমন দাম পড়বে? 12,000 টাকা পড়বে না?
জি, গোল্ডিয়ান পড়বো যে 4,500, ককাটেল পড়বো 11,000।
আচ্ছা, এই জোড়াটা 4,500 টাকা। পকেটের জোড়াটা 11,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক দেখতে পারেন এই ছিল সব রং বেরঙের পাখির কালেকশন। পাখি কিন্তু সব অসাধারণ সব পাখি রয়েছে আমাদের শাকিল ভাইয়ের কাছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে জিজ্ঞেস করতে পারবেন যে পাখি জোড়া আছে কিনা। শাকিল ভাই, আপনার ফোন নাম্বারটি?
Phone number 01979 811012, location Savar EPZ.
01979 811012, location.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যার যেটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। ধন্যবাদ।
ওকে শাকিল ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক, মাথা নষ্ট করা কিন্তু পাখি। দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি মোহাম্মদ সোহেল রানা ভাইয়ার কাছে। আর ভাইয়ের কাছে কিন্তু অনেক পাখির কালেকশন রয়েছে, তো প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা সোহেল ভাইয়ের থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আরিফ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো।
আজকে পাখি কই আপনি আরিফ ভাই?
আজকে পাখি হানি নেই ভাইয়া, আজকে শুধু ভিডিও করার জন্য আসছি বাজারে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে করেন।
তো সোহেল ভাই, আমরা বেবিগুলো দেখি সর্বপ্রথম। মাশাআল্লাহ, অ্যালবিনো, সরি লুটিনো রিংনেক।
এখানে প্রথমে দেখেন দুইটা না লুটিনো রিংনেট হল্যান্ডের
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। কেমন দাম পড়বে সোহেল ভাই?
13,500 করে ভাই, 500 করে পার পিস, অপশন আছে জি।
13,500 টাকা করে পার পিস। এটা কি একদম না দামাদামির অপশন রয়েছে? অপশন রয়েছে। আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি ককাটেল
আর এখানে লুটিনো পাল আছে, হ্যাঁ লুটিনো গুলা রাখা যাবে আরিফ ভাই আপনার 2500 টাকা।
2500,
আর হেভি পাল গুলা এগুলো রাখা যাবে আপনার 3500 টাকা।
3500। দর্শক, এটা হলো হ্যাভি পাল, একটু লক্ষ্য করে দেখবেন, তিনটা হ্যাভি পাল রয়েছে না?
জি হেভি পাল আছে আপনার তিনটা হেভি পাল আছে, এই যে এই তিনটা হেভি পাল
আচ্ছা আচ্ছা, এগুলো 3500 করে।
3500 করে পিস।
তারপর পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা লাভবার্ড রয়েছে ভাই, লাভবার্ড জোড়াটা দুইটা ফিমেল, পার পিস কেমন দাম পড়বে?
লাভবার্ড এখানে দুইটা ফিমেল, হ্যাঁ 2000 টাকা ফি।
এটা
এইটাও দুইটা ফিমেল, এগুলা 2500 টাকা পিস।
এগুলো কত করে? আর এটা জোড়া কেমন দাম পড়বে?
এটা জোড়া, এটা আপনার 5 পর্যন্ত রাখা যাবে। ডিম বাচ্চা করা পাখি।
5000 রাখা যাবে। আচ্ছা দর্শক, দেখতে পাচ্ছি এখানে লুটিনো ইংলিশ বাজিগার রয়েছে, মাশাআল্লাহ। এক জিনিস এটা রেড আই, কেমন দাম পড়বে?
এক্সিবিশন রেড আই, এটা ভাই রাখা যাবে না, এটা দামটা আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে, রিয়ার পাখি এটা। আচ্ছা, তারপর একটা সানকোনর ডিএনএ করা ফিমেল, বয়সটা
সানটা ডিএনএ করা ফিমেল, বয়স আপনার প্রায় 2.5 বছর।
2.5 বছর, ককাটেল গুলো
এটা ভাই আপনার লুটিনো পাল, এটা রাখা যাবে আপনার 8000 টাকা, এই same price.
8000 টাকা। আর এটা Same price. JP জোড়াটা কেমন দাম পড়বে?
Lutino red eye JP, এটা আপনার 18 রাখা যাবে,
18,000, 1800, 18,000।
18,000 টাকা।
দর্শক আরো ভিতরে কিন্তু আরো অনেক পাখি রয়েছে।
অ্যাভেলেবেল আছে। এখানে আপনার লরি আছে এক পেয়ার আরিফ ভাই, মাস্টার পেয়ার, কথা বলে আরিফ ভাই।
লরি আছে একটা মাস্টার পেয়ার। আচ্ছা, কথা বলে না, আমি এর আগে আরো দেখছি মিঠু বলে, শীষ বাজায়, আরো কি কি যেন বলে। আচ্ছা, কেমন দাম পড়বে এটা জোড়াটার?
এই জোড়াটা আরিফ ভাই রাখা যাবে হলো আপনার দামাদামির অপশন নাই, ফিক্স রেট, ডিম বাচ্চা করা 35,000 টাকা।
35,000 টাকা। দর্শক পেয়ারটি রাখা যাবে।
জি জি জি।
আচ্ছা, তো দর্শক দেখতে পারেন এই ছিল সোহেলের পাখিগুলো। ভালো লাগলো অবশ্যই নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। সোহেল ভাই, ও এই পাশে আরো রয়েছে না?
তো আরিফ ভাই এখানে আরো পাখি আছে, আরো আছে আরিফ ভাই পাখি।
আপনার খাঁচা আজকে চতুর্দিকে তো ব্লু পনেরো দেখতে পাচ্ছি,
জি জি। ব্লু কোনো ডিএনএ করা মেল 9,000 টাকা।
9,000 টাকা।
এটা আপনার 100% ফিমেল, বয়স আপনার 10 মাস, এটা আপনার 6,000 প্লাস।
কেমন দাম পড়বে?
এখানে চিনামন গ্রে আছে, ডিম বাচ্চা করা এবং কি ফিমেল লোড, 15 দিনে ডিম পাবে।
যে আচ্ছা আচ্ছা
এটা রাখা যাবে আপনার 3500 টাকা ফিক্স রেট।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পেলেন পাখিগুলো, অবশ্যই ভালো লাগলে নাম্বার যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। সেভাই ফোন নাম্বারটি বলে দিন।
01914291297, মুগদা কমলাপুর।
01942919297, লোকেশনটা। ওকে সোহেল ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ আরিফ ভাই, আপনিও ভালো থাকবেন।
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর একটি আমরা পার্সিয়ান ক্যাট দেখতে পাচ্ছি, ব্লু আই, মাশাআল্লাহ অনেক সুন্দর বিড়ালটি। ভাইয়া বিড়ালটার বয়স কতদিন? 1 মাস 20 দিন। এটা কি সবকিছু ট্রেন আপ করানো শেষ? কেমন প্রাইস চাচ্ছেন? 18,000 টাকা। দর্শক এটা কিন্তু ব্লু আই দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু, ট্রিপল কোডের। আচ্ছা আচ্ছা, ভাইজান ফোন নাম্বারটি বলে দিন। 01724169264। লোকেশনটা আব্দুল্লাহপুর, আফতাবনগর। ওকে, ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন।